Hello everyone, back to my channel Abida's Rannaghor সকলকে স্বাগত। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? I hope সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের রেসিপিতে থাকছে ফুলকো ফুলকো চিতাই পিঠা, সঙ্গে আছে দেশি মোরগের মাংস। দেখতেই পারছেন বন্ধুরা কত সুন্দরভাবে চিতাই পিঠাগুলো বানিয়ে নেওয়া হয়েছে। আর চিতা পিঠাগুলো কিন্তু বানানো দেখাচ্ছি না, কারণ অফ ক্যামেরাতে পিঠাগুলো বানিয়ে নিয়েছি খুব সুন্দরভাবে। আর এই তো এখন মাংসটা রান্না করার জন্য পাতিলে দিয়ে দিচ্ছি তেল। আর এই যে এখানে মাংস নিয়েছি, মোরগের মাংস। তো মোরগটা জব করে কিন্তু মাংসটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর দেশি মুরগি বা মোরগ যে কোনোটাই কিন্তু রান্না করলে কিন্তু অসাধারণ লাগে খেতে। তো এই তো মাংস রান্না করার জন্য আমি পাতিলে প্রথমে তেলের মধ্যে পেঁয়াজগুলো দিয়ে পেঁয়াজগুলোকে একটু ভেজে নিচ্ছি হালকাভাবে। তো পেঁয়াজগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দেব বাটা মশলাগুলো দিয়ে দেব। এখানে আমি কিছু পেঁয়াজ কেটে দিয়েছি আর কিছু পেঁয়াজ বেটে দেব। তো কাটা পেঁয়াজগুলো কিছুটা ভেজে নেওয়ার পরে এখন আমি পেঁয়াজ কিছুটা বেটে রেখেছিলাম, সেই বাটা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আর এরই সঙ্গে অন্য অন্য মশলাগুলো দিয়ে দেব, রসুন বাটা, আদা জিরা বাটা। বাটা মশলাগুলো এক এক করে দিয়ে আমি এখন খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে বেশ কিছু সময় ধরে মশলাগুলো ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত মশলা থেকে কাঁচা গন্ধটা না যাচ্ছে। তো এখন দিয়ে দিচ্ছি আমি গরম মশলা, তেজপাতা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া।
দিয়ে দিচ্ছি ধনের গুঁড়া আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এখন গুঁড়া মশলা দিয়ে মশলার সঙ্গে আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। যে কোনো রেসিপি বা তরকারি বলেন, রান্না করার সময় মশলাগুলো যদি সুন্দরভাবে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু সেই রান্নাটা অনেক বেশি মজার হয়ে থাকে। তো চেষ্টা করবেন যখনই রান্না করবেন কোনো রেসিপি, মশলা জাতীয় রেসিপি, তো মশলাটা খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। এখন ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। ও প্রিয় বন্ধুরা এবং আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা যারা আমার ভিডিওর সঙ্গে এ পর্যন্ত আমার সঙ্গে এসেছেন, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটিও কন্টিনিউ করবেন। আর কে কে আছেন এ পর্যন্ত জানি না, যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও ভিজিট করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে ভিজিট করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব, ভিডিওর নোটিফিকেশন সকলের আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এই তো আমি কিন্তু লবণটাও দিয়ে দিয়েছি কথা বলতে বলতে। তো মাংসটা সুন্দরভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কুক করে নেব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ কুক করে নেওয়ার পরে এখন ঢাকনাটি খুলে দিচ্ছি। আর এখন নেড়ে চেড়ে দেব। দেখতেই পারছেন বন্ধুরা, মাংসটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়েছে। এখন ঝোলের জন্য পানি দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো খুব বেশি ঝোল রাখবো না। তাই তো এখানে আমি গরম পানি ব্যবহার করেছি। গরম পানিটা দিয়ে মাংসগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে।
তো কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করার পরে এখন ঢাকনাটি তুলে নিচ্ছি। ঢাকনাটি তুলে এখন আবারও নেড়ে চেড়ে দিয়ে কিছুটা গরম মশলার গুঁড়া অ্যাড করে দেব। তো বন্ধুরা, এভাবে দেশি মুরগি বা মোরগের মাংস রান্না করলে কিন্তু অনেক মজার খেতে হয়, গরুর মাংস কিন্তু ফেল করে। তো এই তো আমার রেসিপিটি কিন্তু ফাইনালি রেডি হয়ে গেছে। আর এর সঙ্গে আমি কিন্তু চিটাই পিঠা আগে থেকেই বানিয়ে নিয়েছি অফ ক্যামেরাতে। দেখতেই পারছেন বন্ধুরা, পিঠাগুলো কিন্তু অনেক ফুলকো ফুলকো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো বন্ধুরা, কেমন হলো আমার আজকে দেশি মোরগের মাংস এবং চিতাই পিঠা? আজকের মতো নিচ্ছি বিদায়, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।